Movie mafia Apubiswas, movie mafia Apubiswas. Yes guys, এত ফিট, এত যোগা কন্ট্রোল, এত বডি ফিটনেস, এত বেশি কসমেটিক সার্জারি করে নিজেকে এত বেশি গ্ল্যামার কুইন দাবি করা শবনম বুবলিকে ফেলে সবাই শুধু অবিশ্বাসকে নিয়ে ছুটে। ইনফ্লুয়েন্সার অ্যারেঞ্জমেন্ট যারা করছে, বিভিন্ন যারা বিভিন্ন বিজ্ঞাপন করছে, যারা বিভিন্ন কোম্পানির প্রচার প্রচারণায় কাজ করছে, সবার একটাই কথা, অবিশ্বাসকে চাই। বিভিন্ন ধরনের ব্র্যান্ডের যারা আউটলেট উদ্বোধন শুরু করছে, নতুন নতুন আউটলেট উদ্বোধনের জন্য অবিশ্বাসকে চাই, নতুন নতুন ব্র্যান্ড উদ্বোধনের জন্য অবিশ্বাসকে চাই। এবং যে সমস্ত ইনফ্লুয়েন্সাররা এই সমস্ত জিনিসগুলো অ্যারেঞ্জ করে থাকেন, তাদেরও ডিমান্ডের মেন থাকে অবিশ্বাস। শবনম বুবলি ভক্তদের দাবি, অবিশ্বাস হচ্ছে একজন মুভি মাফিয়া। অবিশ্বাস মাফিয়া তৈরি করে, সিন্ডিকেট তৈরি করে শবনম বুবলির কাছ থেকে কাজ ছিনিয়ে নিচ্ছে। এবং শবনম বুবলিকে এই সমস্ত অ্যারেঞ্জমেন্টরা, এই সমস্ত আয়োজকরা শবনম বুবলিকে তাদের অনুষ্ঠানে ইনভাইট করতে যেয়ে অবিশ্বাসের কারণে তারা শবনম বুবলিকে আউট করে দিয়ে অবিশ্বাসকে নিয়ে কাজ করছে। শবনম বুবলি কিছুদিন আগে আপনারা দেখেছেন যে তিনি কিভাবে সোশ্যাল মিডিয়াতে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি কিভাবে বিভিন্ন রকম পোস্ট, তিনি যোগার, তার ফিটনেসের বার্তা তিনি দিয়েছিলেন। সেই শবনম বুবলিকে ফেলে এখন সবাই ছুটছে অবিশ্বাসের দিকে। ইয়েস, তাহলে শবনম বুবলির এই রূপ, এই ফিটনেসের আসলেই সঠিক কোন জায়গায় তিনি প্রয়োগ করবেন? যখনই বাংলাদেশে নতুন কোনো কিছুর বা নতুন কোনো ব্র্যান্ড শুরু হতে যাচ্ছে বা নতুন কোনো কিছু শুরু হতে যাচ্ছে, সবাই অবিশ্বাসকে চাই। আপনি ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে শুরু করে বাংলাদেশের শীর্ষস্থানীয় ব্যবসা প্রতিষ্ঠান বা শিল্প প্রতিষ্ঠানের আউটলেট উদ্বোধনে অবিশ্বাসকে চাই। অবিশ্বাস এখন ফিল্মে কাজ না করে, তিনি সতেরো বছর ফিল্মে কাজ করেছেন, তার ফিল্মে নতুন করে দেওয়ার মতো কিছু নেই। কিন্তু অবিশ্বাসের অবিশ্বাস হচ্ছে এমন একজন নারী যাকে শাড়িতে সুন্দর লাগে, যাকে থ্রি পিসে সুন্দর লাগে, আপনি তাকে ওয়েস্টার্নে অবিশ্বাসকে সুন্দর লাগে। এবং অবিশ্বাসের জনপ্রিয়তা, দর্শক গ্রহণযোগ্যতা অনেক বেশি। এই কারণেই হয়তো এই সমস্ত অ্যারেঞ্জমেন্টে বা এই সমস্ত শিল্প উদ্যোক্তারা, ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান, শীর্ষ ব্যবসা প্রতিষ্ঠানের মালিকরা অবিশ্বাসকেই তাদের প্রচার প্রচারণার কাজে অবিশ্বাসকে ডাকেন সবার আগে। এখন বুবলির ভক্তদের অভিযোগ যে অপু বিশ্বাস সিন্ডিকেট করে কাজগুলো হাতিয়ে নিচ্ছে শবনম বুবলিকে, এই সমস্ত কাজ থেকে তিনি কাজ, অপু বিশ্বাসের সিন্ডিকেটের কারণে শবনম বুবলি কাজ পাচ্ছে না। গায়েস, অবিশ্বাসকে মুভি মাফিয়া বলেও শবনম বুবলি ভক্তদেরকে আমি বিভিন্ন রকম কন্টেন্ট তৈরি করে দেখেছি। তো অবিশ্বাসের ভক্তদের প্রতি আমার আকর্ষণ, আমার বিনোদ বিনীত নিবেদন এটাই থাকবে, আপনারা যারা অবিশ্বাসকে ভালোবাসেন তারা ভিডিওগুলোকে ছড়িয়ে দিতে হবে, এগুলোকে শেয়ার করে ছড়িয়ে দিতে হবে। আমরা অবিশ্বাসের হয়ে যে জবাবগুলো রাখি, আমরা অবিশ্বাসের লেভেলে যে তিনি না, এই কথাগুলো যে আমরা বলি, আমরা যুক্তির সাথে যে বিষয়গুলো উপস্থাপন করি, এগুলো আপনাদেরকে প্রচারের জন্য ছড়িয়ে দিতে হবে। লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।